নমস্কার, রোজকের গিন্নির সাথে আরেকটি নতুন ভ্লগে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। সকাল সকাল আমার ছেলে পুজো দিতে হাজির হয়েছে। আসলে প্রত্যেক দিন তো এই কাজটা পাপাই করে, কিন্তু যেহেতু আজকে পাপা বাড়িতে নেই তাই এই গুরু দায়িত্বটা ওনার ওপরেই পড়েছে। আজকে স্যার স্কুলে যায়নি। আসলে কালকে স্কুলে যাওয়ার সময় হঠাৎ করে রেডি টেডি হয়ে যাওয়ার পরে কি জানি কোথার থেকে কি একটা পোকা কামড়ে সে এমন অ্যালার্জি উঠেছে যে ও গায়ে কোনো জামাই রাখতে পারছে না। তাই আজকে কালকেও আর স্কুলে যেতে পারেনি, আজকেও আর স্কুলে পাঠাইনি। জায়গাটা ঠিক হোক তারপরে আবার পাঠাবো। তাই একটু লেট করেই উঠেছে ঘুম থেকে। আমি বললাম একবারে স্নান করে নে, করে নিয়ে একটু ঠাকুরকে ধূপ দেখিয়ে দে, তুলসীতলায়ও জল দিয়ে দে। কারণ প্রতিদিন তো সকালে আগে পাপারই স্নান হয়, আর পাপাই সকালবেলায় এই ধূপ দেখানো, তুলসীতলায় জল দেওয়া, এটা পাপার ওপরেই দায়িত্ব থাকে। তো যেহেতু পাপা নেই আর কি করা যাবে, বেটুই করুক কাজটা। এখন এই নমস্কার করতে গিয়ে ঠাকুরকে, ঠাকুর ওই প্রদীপের থালাটা উল্টে গেছে, তাই একটুখানি ভয় পেয়ে গেছে, যদি ওকে বকা হয় তাই। আর আমি পেছন পেছন ক্যামেরা নিয়ে ঘুরছি বলে ও লজ্জায় কোন দিকে মুখ লুকাবে ঠিক বুঝতে পারছে না।
কোথায় কোন পার্ক, সমুদ্র, পাহাড়, কোথায় ঘুরতে গেছি দেখা। ঘুরতে যাওয়ার একটা জায়গা চাই তো, দেখা।
শুধু গাড়ি নিয়ে ঘুরেই যাচ্ছ।
গাড়ি নিয়ে তো আমি ঘুরে বাড়িতেই আসছি।
কোথায় আমাকে দেখাবে?
কোথায় দেখাবো মানে? এই তো এখান থেকে যাচ্ছি তো, গাড়িতে উঠবো।
এই সাউন্ড
হ্যাঁ উঠলাম,
হাইওয়ে, এটা এটা হাইওয়ে।
হ্যাঁ
তাহলে তুমি ঘুরে আসছো হাইওয়ে।
হাইওয়ে। দাঁড়া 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 দাঁড়া,
হাইওয়ে মানে হিন্দিতে বলে হাইওয়ে মানে ঘোড়া,
কিসের হাইওয়ে মানে ঘোড়া?
ঘোড়া।
তা আমি বলেছি হাইওয়ে থেকে ঘুরে আসছি। তা ওরকম
হাই হাইওয়ে কে বলে
হাইওয়ে মানে কি বল? ওই রাস্তাটা দিয়ে আমি আসছি, আমাকে তো বাড়ি আসতে হবে।
হাইওয়ে। তুমি তো হাইওয়ে বললে তো
ওরকম বলতে হয় একটু একটু।
হাইওয়ে বললে তাহলে তুমি হাই হাইওয়ে বললে বলে।
রীতিমতো একটা যুদ্ধ চলছে, আর এই যুদ্ধের কারণটা হলো পাপা আর মামাম কেন ওকে সেদিন গানের ক্লাসে রেখে ঘুরতে গেছে। মনামা এখন বসে বসে ভ্লগটা দেখছিল আর সেটাই নার চোখে পড়ে গেছে। ব্যাস, আর কে রক্ষা করে আমাকে, যা পারছে আমার সাথে তাই করছে। এত রেগে গেছে, তার থেকেও বেশি হয়েছে অভিমান। অনেক বুঝিয়ে ঠুঝিয়ে তাকে শান্ত করে এলাম। আর এই দেখুন, সেদিন মা নিমকি ভাজছিল না, তখন আর আপনাদের দেখানো হয়নি, তাই আজকে একটু শেয়ার করলাম আপনাদের সাথে। কি দারুণ হয়েছে না নিমকিগুলো। দুটো বয়মে হয়েছিল, একটা পুরো ভরা আর একটা হাফ ছিল।
খেতে খেতে প্রায় ওটা শেষের মধ্যে, আবার কয়েকটা কটকটিও বানিয়েছে। আর কি খাস্তা হয়েছে দেখুন, যেমন খাস্তা হয়েছে তেমন টেস্টও লাগছে। এখন আমি বাটিতে করে কয়েকটা নিমকি নিয়ে বসে গেছি। আমি একদিকে নিমকি খাবো আর ছেলেকে এখানে ভাত খাওয়াবো। আজকের মেনুতে ছিল লাউ চিংড়ি আর রুই মাছের ঝোল। খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন এখানে ইনি বসেছেন ফোন দেখতে। আসলে আজকে আর দুপুরে ঘুম পাড়ায়নি, বিকেলে গানের ক্লাস আছে, তার জন্য আর সকালে উঠতেও লেট করেছে ঘুম থেকে, স্কুলে যায়নি বলে, তাই আর ঘুম পাড়ালাম না। আমারও খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন ওকে রেডি করে তারপর নিয়ে যাব গানের ক্লাসে। এই যে মা আর ছেলে রেডিও হয়ে গেছি। আয়নার সামনে দাঁড়িয়ে বেরোনোর আগে একটু পোজ দিয়ে দিচ্ছি ভালো করে, তারপর দুজনে মিলে বেরোবো। এই দেখুন বাদরছানা আর তার বাহন, সারা ঘর ঘুরে বেড়াবে এই বাহন নিয়ে। গাড়িটাকে খারাপও করে দিয়েছে, লাস্ট বার্থডেতেই কিনে দেওয়া হয়েছিল গাড়িটা। তাকে এইভাবে ঠেলে ঠেলে চালাতে চালাতে মোটরটা গেছে কেটে। এখন আর কি, আর তো কোনো কাজ নেই, এখন এই ঠেলে ঠেলেই চালাতে হয়, আর সারা ঘর সে এইটা নিয়ে ঘুরে বেড়াবে। চলুন বেরিয়ে পড়েছি, এখন গানের ক্লাসে দিয়ে আসি আগে ওকে। আজকে আবার আমাদের এই ঘরের সামনে লিফটটা গেছে খারাপ হয়ে, এখন এই সাইড থেকে গিয়ে অন্যদিকে লিফটটা ধরে তারপর যাব। দুদিন পর পরই লিফটগুলো এত খারাপ হয় সে আর বলার নয়।
সুন্দর গাড়ি কিনবো আমি, বলো।
তা আমাদের ফ্যামিলি মেম্বার,
তোমার তোমার কি গাড়ি ভাল লাগে?
ওই যে বললাম একটা বড় কার যেখানে আমরা ফ্যামিলির সবাই তো বললে তো তুমি একটা ট্রাক কিনবে,
হ্যাঁ, নাম কি? নাম কি? আরে নাম কি? হ্যাঁ, ট্রাক তো কিনবো,
একটা ট্রাক কিনে ওখানে তারপরে কি কি করবে,
সব বালি করে নেবো।
ওই ট্রাকের ওপরে বাড়ি বানিয়ে দেবে,
হ্যাঁ, নিচে ভেতরে।
ট্রাক ট্রাকের ভেতরে বাড়ি বানাবে।
আজকের আলোচনার বিষয়বস্তু হলো আমাদের কি গাড়ি পছন্দ। রোজ রাস্তায় বেরোবে, ওর ওই মাহিন্দ্রা থার প্রচণ্ড পছন্দ। আর টিভিতে আর ফোনে এখন তো দেখেই ল্যাম্বরগিনি, এই হচ্ছে তার পছন্দের লিস্ট হয়েছে। এখন ও আমাকে রোজ বলে, মামা আমার এই থারটা খুব পছন্দ। এবার আমি ওকে বলেছি আমার একদম ভালো লাগে না থার। আমার বলছে তাহলে তোমার কি গাড়ি পছন্দ মামাম? আমি বলছি আমার এরকম একটা গাড়ি হবে যেটা অনেকটা বড় হবে, আমাদের ফ্যামিলির যতগুলো মেম্বার আছে সবাই একসাথে মিলে বেশ ঘুরতে বেড়াতে পারবো। তা অনেক ভেবে চিনতে হঠাৎ করে ওর সামনে এসছে একটা লরি, দেখে নিয়ে আমাকে বলছে মামাম আইডিয়া। আমি বলছি কী আইডিয়া? যে আমি একটা ট্রাক কিনবো, ট্রাক কিনে তার ভেতরে বাড়ি বানিয়ে দেবো, তারপরে আমি আর পাপা সামনে থাকবো, পাপা গাড়িটা চালাবে, আমি পাপার পাশে বসবো, আর ওখানে বাড়ি ঠাড়ি বানিয়ে দেবো, তোমরা সবাই মিলে ওই পেছনে থাকবে। বললাম হ্যাঁ, সেই আশাতেই এখন বসে থাকি।
এখন তাই আমি ভাবছি যে একটা ব্লু কালারের ট্রাক কবে কেনা যায়। আবার ব্লু কালারই কিনতে হবে, তার পছন্দের রং। তাই আমি ভাবছি এখন কবে ব্লু কালারের একটা ট্রাক কিনবো আর তার ভেতরের ইন্টেরিয়ারটা ঠিক কেমন করে করাবো। চলুন গল্প করতে করতে অনেকটা চলে এলাম। ছেলেকে গানের ক্লাসে রেখে তারপর একটু গিয়েছিলাম মার্কেটে, ছেলের জন্য ড্রয়িং খাতা আনার ছিল। ড্রয়িং খাতাটা নিয়ে এখন এসছি এই বেকারির দোকানটাতে। এখান থেকে একটু আইসক্রিম নেব। এই আইসক্রিমটা মা আর আমি দুজনেই খেতে ভীষণ পছন্দ করি, কিন্তু লাস্ট কিছুদিন ধরে আইসক্রিমটা পাচ্ছিলাম না, তাই আজকে যখন পেলাম একবারে ছটা নিয়ে নিয়েছি। এই যে ছেলেকে গানের ক্লাস থেকে নিয়েও চলে এসেছি। আর এসেই দেখুন মনামার সাথে কীরকম বায়না করছে। আসলে আমাদের বাড়ির সামনে একটা মেলা বসেছে, হ্যান্ডক্রাফটের মেলা, কিন্তু ও তো সে বোঝে না যে ওখানে ওর কিছু পাওয়া যাবে না। ও সেই এখন বায়না করছে ওখানে একটা জাম্পিং এসছে, ও সেটা চড়বে আর একটু মেলায় যাবে। তাই মনামা বলছে আমি আজকে যাব না। তাই নিয়ে এখন মনামার সাথে বায়না আক্কা চলছে, কান্নাকাটি চলছে, আমাকে নিয়ে চলো, আমাকে নিয়ে চলো। ছেলেকে নিয়ে আমি একাই এলাম মেলাতে। আসলে আজকে খুব বায়না করছিল, অনেক দিনই হয়েছে মেলাটা বসেছে, এবার স্কুলে যেতে আসতে রোজই দেখে, রোজই আমাকে বলে মামা আমাকে একটু নিয়ে যেও তো। আমি ওকে রোজই বলি ঠিক আছে নিয়ে যাব নিয়ে যাব। আর রোজ সন্ধেবেলায় নাই বৃষ্টি নাই কোনো না কোনো কারণের জন্য বন্ধ হয়েই যাচ্ছিল আসা। তো আজকে ভীষণ বায়না জুড়েছে। আসলে কালকে ওকে প্রমিস করা হয়েছিল যে তুই আজকে গানের ক্লাস থেকে আসবি আর মনামা রেডি হয়ে থাকবে, তিনজনে মিলে যাব। তো আজকে যেহেতু মনামার প্রমিসটা রাখেনি তাই ভীষণ কষ্ট পেয়েছে, রেগেও গেছে এর জন্য। মা বলল ওকে আর আজকে রাখা যাবে না, তুই নিয়ে যা, আমি পরে একদিন যাব। তাই ওকে নিয়ে এসছি একটু মেলাতে। আর এই জাম্পিংটা যেটা চড়বে বলে এসছিল সেটাই আজকে মানে খোলেনি জাম্পিংটা, বৃষ্টি হচ্ছিল, হাওয়াও দিচ্ছিল খুব, এর জন্য ওই জাম্পিংটা বন্ধ রেখেছে। আর এখানে দেখুন আমি মেলাতে একটু ঘুরে ঘুরে দেখছি চারিদিকে জিনিসগুলো, কি দারুণ দারুণ জিনিসগুলো নিয়ে বসেছে, কি সুন্দর লাগছে দেখতে। এই হাঁড়িগুলোও দেখতে বড্ড সুন্দর লাগছে। কোনটা ছেড়ে কোনটা নেব সেটাই ভাবছি, কিন্তু কিছুই নেওয়া হবে না। মা আসলে পরে বেশ পছন্দ করে একটা দুটো নেওয়া যেত। আমি একা একা একটু কনফিউজড হয়ে যাই কি নেব না নেব বলে। আর এই যে এখন এখানে একটা বাচ্চাদের টুকটাক খেলনার দোকান বসেছে। এই একটাই মেলার মধ্যে এই একটাই দোকান বসেছে যেখানে একটু বাচ্চাদের কিছু পাওয়া যাচ্ছে। তার মধ্যে থেকে উনি এই একটা ব্লু কালারের লেজার লাইট দেখেছে, সেটাই নিয়েছে। কি করবে, জাম্পিংটা তো বন্ধ হয়ে পড়ে আছে, তাই এখন এটাই নিয়ে শান্ত হোক।
আর আমি এখানে একটু এখন দেখছি এই টবগুলো, কি দারুণ দারুণ টবগুলো এসছে তাই না? সব রকমের সাইজ রয়েছে আর তেমন দেখতে সুন্দর লাগছে। ভাবছিলাম যে নেব, কিন্তু নিয়েই বা কী করব, এখন তো আমি গাছও লাগাতে পারবো না, কিছুদিন পরেই আবার বাড়িতে যাব। আর বাড়িতে গেলে পরেই এই গাছগুলোর এত অযত্ন হয়, লোক রেখে যায় যে গাছে জল দেওয়ার জন্য, কিন্তু সে এমনভাবে জল দেবে নাই গাছ শুকিয়ে যাবে, নয়তো গাছ মরে যাবে। তাই আর ইচ্ছে থাকলেও নিতে পারলাম না। আর পরে যদি পাই কখনো আবার কলকাতার থেকে ফিরে এসে, তখন দুটো নেব। আমার অনেক গাছ এইভাবে নষ্ট হয়ে গেছে জানেন তো, এর জন্য এখন খুব কষ্ট লাগে যে বাড়িতে গেলেই তো আবার গাছগুলো নষ্ট হয়ে যাবে, তাই আর নিলাম না। আর এখানে দেখুন কি সুন্দর কাঠের তৈরি সব ঘর সাজানোর জিনিসগুলো রয়েছে, দেখেই কি ভালো লাগছে। আর এই যে এটা হলো আমাদের মেয়েদের সবচেয়ে পছন্দের দোকান, গয়নার দোকান। এখানে আমি সব দেখছিলাম, ইয়ার রিংগুলো ছিল, তারপরে চুড়ি ছিল প্রচুর। আসলে যত যাই দেখি না কেন, ওই ফোনেও জানেন তো, যখন ওই আমাদের এসপ্ল্যানেডের, কলকাতা এসপ্ল্যানেডের যে ভিডিওগুলো দেখায় সবাই গিয়ে দেখে মনে হয় যদি সামনে যেতাম কোনটা থুয়ে কোনটা নিতাম, মানে কোনোটাই আর ছাড়তাম না। কিন্তু আলটিমেটলি যখন সামনে যাই না, তখন আমি পছন্দ করে ঠিকঠাক করে হয়তো একটা দুটোও কিনতে পারি না, এরকমই হয়। সেরকমই আজকে হয়েছে, এত ইয়াররিং দেখে দেখে মনে হচ্ছে যে একটা দুটো নিই, কিন্তু কোনটা যে নেব তার থেকে আর বেছে বের করতে পারলাম না। এখন এই চুড়ির দোকানে চুড়িগুলো দেখছি। এই যে চারিদিকে এইরকমই সব হ্যান্ডক্রাফটের মেলা তো, তো সেরকম কিছু নেই, জামা কাপড় চুড়ি, তারপরে বিভিন্ন রকমের আচার, এই সমস্ত জিনিস নিয়েই বসেছে, আর সেরকম কিছু নেই। কিন্তু সে তো আর ও বুঝবে না, ওর বায়না, ও ভাবছে অনেক কিছু মনে হয় পাওয়া যাবে মেলাতে, অনেক গাড়ি ঘোড়া চড়া যাবে। আর এখানে দেখুন ফ্লাওয়ার ভাসগুলো, এগুলো সব কাঠের তৈরি জানেন তো, কি ভালো লাগছিল দেখতে, দেখেই মনে হচ্ছিল নিয়ে নিই। কিন্তু আজকে আর কিছুই কেনা হবে না, আজকে আমি সব দেখে ঠেকে গেলাম, নেক্সট দিন মাকে নিয়ে আসবো। এই টুলগুলো একটা কিনবো ভাবছি জানেন তো। আসলে ঘরে যখন ওই লক্ষ্মী গণেশ এই পুজোগুলো হয়, তখন তো ঠাকুরকে আসন থেকে নামিয়ে একটা বেদিতে বসিয়ে পুজো করা হয়, তো ওই বেদিটার জন্যই তখন ইট দিয়ে বানাই। তো ভাবছি এরকম একটা টুল নিয়ে যাব, দেখি মাকে গিয়ে আগে দেখাই, যদি ভালো লাগে তাহলে নেক্সট দিন আসবো। বাড়িতে তো চলে এসছি, আর বাড়িতে এসে এটা দেখে তো আমি সত্যিই সারপ্রাইজ হয়ে গেছি। এইটা বানাবে বলে মা আজকে মেলায় যায়নি, আজকে মা এখানে বানাচ্ছে কেএফসি স্টাইলে কিছুটা চিকেন স্ট্রিপ, দেখা যাক কেমন হয় খেতে। আর আমি এখানে চিকেন এনে রেখেছি, এটাকে ম্যারিনেট করব, কালকে বানাবো তান্দুরি।
আসলে আমাদের ঘরে আমরা সবাই চিকেন খেতে ভীষণ ভালোবাসি, রোজ চিকেন হলেও আমাদের অসুবিধা নেই। আর রাজীব বাড়িতে নেই যেহেতু, তার জন্য তো আরোই অসুবিধা নেই। আসলে রাজীব বাড়িতে থাকলে কি হয় না, এই যে চিকেন তান্দুরি বা এটা খেয়ে যে শুয়ে পড়বে, রাতের ডিনার এটাই হবে, ওর সেটা হবে না, ওর ভাতটা চাই চাই। আর আমি আর মা যদি হয়, যেরকম ধরুন আজকে এটাই আমাদের ডিনার, রাত্রিবেলায় আর কিছু খাবো না, আবার কালকে চিকেন তান্দুরি করব, তো ওটাই আমাদের ডিনার। আসলে এটা রাজীবেরও দোষ নয়, সারাদিন পরে ওই রাত্রিবেলায় একবারই যেহেতু ভাত খায়, এর জন্য ওর রাত্রিবেলায় ভাত না খেলে ঘুমটাও আসে না, কি আর করা যাবে। এই দেখুন মায়ের সব রেডি হয়ে গেছে, চিকেন স্ট্রিপ আর তার সাথে গরম গরম কফি, ব্যাস আর কি চাই বলুন তো। দারুণ হয়েছিল জানেন তো খেতে, যেমন সফট তেমন জুসি হয়েছিল। আমার ছেলেও এখানে নিয়ে বসেছে, এখন দুটো চিকেন নিয়ে বসেছে, একটা খেয়েছে আর একটা কতটা খেতে পারবে জানি না। যাই হোক, আমাদের সাথে সাথে ও দেখছি বেশ ভালো চিকেন প্রেমী হয়ে উঠেছে। তাহলে আজ এখানেই বিদায় নিচ্ছি, আবার আপনাদের সাথে দেখা হবে নেক্সট দিন নেক্সট আরেকটি ভ্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।